দাম কমা দিয়ে দুটা খাসি, দুটা খাসি, এটা আলাদা হাঁটিছে
আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি কুমিল্লা বড়ুরা চন্ডীমুড়া বাজার।
এক হাজার
রাখ গোসা কম কর।
প্রতি সপ্তাহে বাজারটি একদিন বসে, প্রতি বুধবার।
ছাগলটা রাখা যা আছে হুন্দর গালা নাই, হুন্দর গালা নাই।
আজকে আমি অবস্থান করতেছি ছাগলপট্টিতে।
এই এই ছাগলটা আছে না, এই সিডা ছাগলের রান আসেনি, সিডা
ছাগলপট্টিতে অবস্থান করতেছি, ছাগল দেখানোর চেষ্টা করবো এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো।
ও
যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন।
দিবি না
করে যান
এখানে তোতাপুরি, এগুলো কি ভাই তোতাপুরি না?
যা। আচ্ছা যাক যাক যা,
তোতাপুরি
তোতাপুরি, হ্যাঁ তোতাপুরি কিছু ছাগল দেখা যাইতেছে।
বেচে যাবে হাত হাজার দেখতে বেচে যাস। আরে হচ্ছে লাভ লস দুই নেই, গরু একটা দশ হাজার টাকা কিনে নিয়ে নয় হাজার টাকা বেচে লায়।
চলেন ওনার সাথে কিছু কথাবার্তা বলি। ন হাজার টাকা চালাই, এক হাজার টাকা লস দিয়ে লাই, সরি।
হ্যাঁ
হ্যাঁ
এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট হাজার বেচে যাইতে তিন হাজার।
এটা গাবেন নি?
আজকের বাজার বেচে যাইতে না।
গাবিন গাবিন, এটা গাবেন? হ্যাঁ খাসি গাবিন।
আয় হেঁড়া দিয়ে দিব ছয় হাজার।
খাসি কাপে নিয়েছি।
ওই ছাড় নাম নেই।
হ্যাঁ
এক দুই তিন চার পাঁচ
ও কাকু, ওই
কত
সাত হাজার।
কত করে চাইতেছেন এটি?
যাও
এটি একটা তো ষোলো হাজার করে চাইতেছি।
না নিয়ে দিয়ে লাগবো কাকু, কমে বেচাইও না,
চাওয়া দাম তোতাপুরি,
হ্যাঁ
একটা কথা কইয়ে দিলাম। যাও টাকা অন্য না
তোতাপুরি খাসি ছোট ছোট ষোলো হাজার টাকা চাওয়া দাম। এগুলো
দুটা মূলাইতে আছে সতেরো হাজার, দুটা খাসি আর কি,
সত্তর হাজার মূল্য হইতেছে। দোনটা খাসি, দোনটা খাসি সত্তর হাজার টাকা মূল্য হইতেছে।
ভাই, ছাড়ো না।
হ্যাঁ তোতাপুরি দুইটা তোতাপুরি সত্তর হাজার টাকা মূল্য হইতেছে।
দুটা তুতাপুরি তুতা
আরে এটা ধরো না, তোমার এটা নেব কেন?
তাহলে আট সাড়ে আট করে পড়ছে।
ধরো এটা ধরো না, দিয়ে ধরবে না, তোমার এটা নেই কেন?
হুম সাড়ে আট করে পড়ছে। তো আলোচনা কত হলে সার হয়েছে আপনার?
নিচে কেনা কেনা তাহলে
সত্তর হাজার মূল্য হয়েছে, বিশ হাজার হলে ছাড়িয়ে দিবেন।
বিশ হাজার হলে ছেড়ে দেবো, দুটা খাসি।
দোনটা খাসি, দোনটা খাসি। এখানে কিছু ছোট ছোট, এগুলো তো দেশি
আচ্ছা গাবি নিয়ে কেন?
ভাই, এগুলো দেশি না, এগুলো দেশি ছোট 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 দেশি।
চারোটা খাসি, চারোটা খাসি, চারোটা খাসি।
হ্যাঁ চারটা খাসি। এই এগুলো কত করে চাইতেছেন? এই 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 পিচ্চিটা কত? এই পিচ্চিটা, পিচ্চিটা পিচ্চিটা পাঁচ হাজার।
এই বিচিটার দাম তো পাঁচ হাজার, এটা এটার দাম তো সাড়ে পাঁচ, আর দুটোর দাম তো দুটোর দাম তো বারো হাজার।
আর এটা সার সাড়ে পাঁচ। আর এই দুইটা বারো হাজার। বারো হাজার, পাঁচ, ছয় হাজার, পাঁচ হাজার। পিচ্ছি পিচ্ছি
এদিকে এদিকে মূল্য সাত হাজার মূল্য দিয়েছে দুটো।
সাড়ে সাত, সাত মূল্য দিতেছে দুইটা।
হ্যাঁ, দুই সাড়ে সাত হাজার মূল্য।
এই দুইটা সাত মূল্য দিতেছে। আর এই দুইটা কত মূল্য?
এটা দুইটা মূল্য দিয়েছে ন হাজার মূল্য দিয়েছে।
নয় হাজার মূল্য দিতেছে দুটা খাসি।
দুটোটা খাসি, দুটোটা খাসি
তো নয় হাজার মূল্য দিতেছে দেশি খাসি। হ্যাঁ কত হলে ছাড়া দিচ্ছে আপনার?
স্যার দশ হাজার হলে স্যার
দশ হাজার হলে ছাড়িয়ে দেবো এটি। পাঁচ হাজার করে দশ হাজার হলে ছাড়িয়ে দেবো।
এটা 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 উড়ান, এটা এটা চারোটা খাসি, চারোটা খাসি।
সাড়ে খাসি আগে ছোট। এখানে আরো কিছু বাচ্চা দেখা যাইতেছে,
আপনি এদিকে আসেন, আপনি
এখানে আরো কিছু বাচ্চা দেখা যাইতেছে। এগুলো দেশি, দেশি বাছুর এগুলা
ভাই কি নেবেন ভাই? নেন। কোনটা কত কইছেন নিরবে? এটা কত কইছি?
দেখান।
কত কইছেন আপনি?
হুম
দিতাম না।
না ভাই, আরে এটা এটা মুড়া আছে না আমি ছাগল, এটা আপনার এমনি আছে গুস্ত ছয় কেজি, এর মধ্যে মুড়া কি ছাগল কথাটা বুঝেন না? এগারো কেজি না ভাই, এটা মুড়া আছে ছাগল। না আমার ছয় কেজি গোস্ত মুড়া আছে, কথা বুঝেন না?
কত বলছেন?
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশে বলছেন। আপনি কত করে দিচ্ছেন?
আমি ছ হাজার চাইছি,
ছয় হাজার দেড় বেচ হতো না, একটা কয়ে দেন বলে এত হলে বেচলাম।
এটা ঠিক আছে।
হ্যাঁ, কথা ভালো লাগে।
সাড়ে সাড়ে পাঁচ কই দিছি বড়? না না ভাই,
চৌত্রিশশো বলছে,
না আইতো না।
চৌত্রিশশো বলছে, বিক্রি করতেছে না।
আরে মা যাকে এটা মুড়া কি হালাল নিলে আপনি সিউনো না নিবেন, মুড়া সিউন লইলে নিলেন পঁয়ত্রিশ এটা কিনে যাবেন, খেয়াল নাই।
ছাগল মূল্য
কত?
ক্যাশ মূল্য ছাগল কত কিছু বাকি করে কত বুঝতে পারবো
আরে ছাগল এটি ছাগল না মেয়ে এড়ি এড়ি
হাত যাব নি কিতা শু কে কম হতো না ছাগল কে কম বেছে না
লাগে ভাইয়া।
হাইসো হাইসো দিয়ে দিস
আরে না, এটা হাজার বেশি হাজার ছাগল।
এটা এটা আসি না সহজে করে লইন সহজে করে
এই ফিরচিটা কত চাইতেছেন? এইটা
তিন হাজার।
এটা তিন হাজার না? এই ফিরচিটা
হ্যাঁ তিন হাজার।
ফিরে তো কয় রান আমরা জানাই আইতে
একদম ছোট, একদম ছোট, তিন হাজার টাকা চাওয়া দাম, তিন হাজার টাকা চাওয়া দাম। এগুলা চার সাড়ে চার
ও কত রয় কিছু গেছে কেন
আড়াই হাজার তিন হাজার টাকা করে বিক্রি হবে এগুলা।
আর এইতে সরষ্ট হয় না তো উনি হেঁটে যাবো কেন ছাগল মূল্য।
অ্যাড্রেস দিতে মাত্র বাজেট কত?
বাজার অনুযায়ী না।
সাড়ে তিনের উপরে সবগুলা, সাড়ে তিন চার এমন করে এগুলা বিক্রি হয়। এখানে একটা সাগি দেখা যাইতেছে, দুইটা বাচ্চা, বাচ্চা দুইটা সাগি, সাগি একটা বাচ্চা দুইটা। এটি কত টাকা চাইতেছেন এটা? হ্যাঁ হ্যাঁ, চব্বিশ হাজার। সাগি মা প্লাস বাচ্চা, এটা চব্বিশ হাজার টাকা চাওয়া দাম। কাস্টমার কত মূল্য ছিল? বারো তেরো মূল্য হইতেছে, বারো তেরো মূল্য হইতেছে, চব্বিশ হাজার টাকা চাওয়া দাম। আর এটা কত চাইতেছেন? হ্যাঁ, চোদ্দ হাজার।
এখানে আরো একটা ছাগি দেখা যাইতেছে, ছাগি প্লাস এই দুটা বাচ্চা। এগুলো দেশি দেশি বাচ্চা। ছাগলটা ব্ল্যাক বেঙ্গল ছাগল, অনেকে আবার ব্ল্যাক বেঙ্গল ছাগল খোঁজ করে। হুম, এটা এটা ব্ল্যাক বেঙ্গল ছাগল, পাশে সাথে দুইটা বাচ্চা আছে, দুইটাই ব্ল্যাক বেঙ্গল। এটা কত চাইতেছেন ভাই?
সাতাশ হাজার চাইতেছে।
সাতাইশ হাজার। এখানে কিছু দেশি ব্ল্যাক বেঙ্গল খাসি দেখা যাইতেছে, এগুলা এগুলো দেশি খাসি। এগুলো কত করে চাইতেছেন?
দাম তো তিনটা চাইতেছে চল্লিশ হাজার।
তিনটা চল্লিশ হাজার চাইতেছেন। তিন তেরো উনচল্লিশ, তেরো হাজার টাকার উপরে। আচ্ছা, চল্লিশ হাজার টাকা, তেরো হাজার, তেরো হাজার টাকা করে, তেরো হাজার টাকা করে চাইতেছে। এগুলা তো কি কোরবানি লাগবে নাকি? এগুলা চলবে না?
কোরবানি এগুলো চলবে।
হ্যাঁ, কোরবানি চলবে। তেরো হাজার টাকা করে চাওয়া দাম, চাওয়া দাম তেরো হাজার টাকা করে কোরবানি চলবে এগুলা। কি দেখা কাস্টমার কত করে বলছিল?
এটা বলছিল দশ হাজার, এটা বলছে দশ হাজার,
দশ হাজার, দশ হাজার। আর ওইগুলা এগারো হাজার করে বলছে, এগারো হাজার করে মূলেছে এগুলা, কোরবানি চলবে এগুলা, এগারো হাজার করে মূলেছে এগুলা।
এগুলো এগারো হাজার করে মূল্য। হাটে উঠাইলাম, দেখলাম বাজার কিরকম, গরম যায় কিনা, বেচা যায় কিনা, একটু এগুলো হচ্ছে অরিজিনাল পেট্রোল।
হুম, ভালো ভালো আছেন?
হ্যাঁ ভালো।
কত চাইতেছেন এগুলা?
এগুলোর দাম চাইতেছি একুশ হাজার, দুইটির দাম একুশ হাজার চাচ্ছি।
বুঝছি, জোড়া একুশ হাজার চাইছেন,
হ্যাঁ দাম দিচ্ছে তেরো বারো দাম দিচ্ছে কাস্টমার।
বুঝছি।
তো আছেন তো ভালোই।
ভালো ভালো আছেন তো?
হ্যাঁ ভালো।
এগুলোকে কোরবানি তো লাগবে না নাকি দেয়া?
এগুলো কোরবানি, এগুলো পালতে পারলে কোরবানি আর জবান জন্য এখন এখন নেবে নেবে এগুলো মাংসের ছাগল তো,
এখন যাবার জন্য মাংস ছাগল। হুম, মাংস ছাগল এগুলো।
মাংস এই যে হ্যাঁ মাংস আছে, হ্যাঁ এগুলো মাংস ছাগল হাঁড়ি তো বুঝুন নাই, হাঁড়ি যাবেন এখানে।
হুম, মাংস আছে, ভালো মাংস আছে। হ্যাঁ,
বাচ্চাটা হচ্ছে শাহিওয়াল,
বাচ্চাটাও খুব সুন্দর। এটা কত চাইতেছেন এটি?
এটা আছে বাইশ হাজার,
বাইশ হাজার। বাইশ হাজার টাকা চাইতেছে এস মা এবং বাচ্চা মিল্লা বাইশ হাজার টাকা চাওয়া দাম। এটা কত বলছিল?
এটা দশ এগারো।
দশ এগারো মূল্য গেছে কাস্টমার, দশ এগারো মূল্য গেছে। এখানে দুইটা বাচ্চা একটা ছাগি দেখা যাইতেছে। বাচ্চাগুলো খুব ছোট ছোট, বাচ্চাগুলো খুব ছোট ছোট। এখানে আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কত চাইতেছেন এগুলা? আড়াইশ হাজার। হ্যাঁ, আঠাশ হাজার চাইতেছে, আঠাশ হাজার চাইতেছে। মুরব্বী ছাগলের দুধ দোয়ান যায় নাকি এটার? না বাচ্চা, বাচ্চা শুধু বাচ্চাই খায়,
না দুধ দোয়া যায় সব করেন তো।
দুধ দোয়ান যায়? হ্যাঁ, শুধু বাচ্চা না, দুধও দোয়ান যায়, বাচ্চা তো খায়, দুধও দোয়ানো যায়।
কিতাইছেন কিতেন ভিডিও করেন, এই ভিডিও করেন না বাজার মানুষের চেহারা ভিডিও করে বাইরে লইতেন, বাইরে করেন না।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? এগুলো কত করে চাইতেছেন? কত করে চাইতেছেন?
এটি দুই হাজার করে।
এখানে কিছু বাচ্চা দেখা যাইতেছে,
সবাই কুমিল্লার মানুষ জানো।
কত করে চাইতেছেন এটি বাচ্চা?
তোতাপুরি বাচ্চা বত্রিশ হাজার দাম চাই মাছ।
ও মাছা, ও আচ্ছা, এই যে মা একটা বাচ্চা দুইটা, বত্রিশ হাজার টাকা চাইতেছে। হ্যাঁ, দুইটা খাসি, দুইটা খাসি বত্রিশ হাজার টাকা চাওয়া দাম, চাওয়া দাম বত্রিশ হাজার টাকা। আসসালামু আলাইকুম মুরব্বী, কি জাত? তোতাপুরি। এটা কি গাব নাকি দেয়া? গাব না কেন নাকি দেয়া? এটা কি গাব না ছাগল না এমনি? কত চাইতেছেন এটা?
চাইছি আঠাইশ হাজার।
আঠাইশ হাজার। এটা কি ফালার জন্য নেব না জবার জন্য নেব?
দোনোটাই চলবো, পালার জন্য চলবো, জবার জন্য চলবো।
ফালার জন্য চলবো। আঠাশ হাজার টাকা চাওয়া দাম, ফালার জন্য চলবো।
রে ভাই, এই আবিনি রে ভাই, রে ভাই হুন।